আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে একটা ইনকাম রিলেটেড। আপনারা যারা নতুন freelancing শুরু করতে চাচ্ছেন, আরও চাচ্ছেন যে অন্তত শুরুতে কিছু কাজ না জানা থাকলেও যাতে কিছু ইনকাম করা যায়, তো সেরকম একটি সাইট নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলছি। তো দেখতে পাচ্ছেন এই সাইটটি, এটি একটি রাশিয়ান সাইট। এখান থেকে আপনি কোনো কাজ জানা না থাকলেও মোটামুটি যদি আপনি কম্পিউটার চালাতে পারেন তাহলেও আপনি এখান থেকে কিছু পরিমাণ ইনকাম আপনি করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে আমার এখানে ব্যালেন্স দেখাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন 52 রাবল, 52 রাবলে দেখতে পাচ্ছেন যে বাংলায় কনভার্ট করলে প্রায় 70-80 টাকা হবে, আর ডলারে কনভার্ট করলে প্রায় 60-70 সেন্ট হবে। তো বন্ধুরা এখানে কাজ খুবই সহজ। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এই যে সাইটটির এখানে আপনার বিভিন্ন ধরনের কাজ এখানে আপনারা দেখতে পাবেন। এখানে বিভিন্ন ধরনের কাজ দেখতে পারবেন, যে কাজের প্রতিটা এই যে দেখতে পাচ্ছেন এক একটা কাজ এখানে আপনাকে এই যে দেখতে পাচ্ছেন 32 রাবল দিবে আপনাকে, 3 রাবল দিবে, 0.56 রাবল, প্রায় 1 রাবল, এখানে 4 রাবল, এখানে দেখতে পাচ্ছেন 15 রাবল। এক একটি কাজের ধরন অনুযায়ী এখানে পেমেন্ট দেওয়া হয়। তো আপনারা যদি চাইলে এখানে একটা ক্লিক করবেন। তো এটা যদিও আপনার রাশিয়ান ভাষায় আপনার ইনস্ট্রাকশনগুলি লেখা থাকবে, কিন্তু আপনি এই গুগল ট্রান্সলেশনের মাধ্যমে আপনার এটা অটোমেটিকই আপনার ব্রাউজারে সেটা অটোমেটিক সেট করা আছে, এটা আপনি সেট করে নিতে হবে। অলওয়েজ ট্রান্সলেট রাশিয়ান এরকম একটি সেট করে নিতে হবে। তো এখানে আপনি ইংলিশে হয়ে যাবে। তো ইংলিশে যখন আপনি এটাকে ট্রান্সলেট করবেন তখন এখানে ইনস্ট্রাকশনগুলি দেওয়া থাকবে। ইনস্ট্রাকশনগুলি দেওয়া থাকার পরে আপনি সেই অনুযায়ী কাজগুলি করে দিবেন। করে দেওয়ার পরে সাবমিট করে দিবেন।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কাজ রয়েছে। আপনার কাজের ধরন অনুযায়ী আপনাকে এখানে পেমেন্ট দেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো কাজ থেকে ধরেন এখানে একটা কাজ সিলেক্ট করলাম। তো এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো এখানে যে পারফর্ম এ টাস্ক, এখানে ক্লিক করার পরে তো আরেকটা এরকম আরেকটা ড্যাশবোর্ডে নিয়ে আসবে। আসার পরে এখানে শো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা এখানে দেখা যাবে, লিঙ্কটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো এখানে হেডলাইন দেওয়া আছে যে সাবস্ক্রাইব টু টেলিগ্রাম। তো আপনার এই কাজটাই হচ্ছে আপনাকে টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে ক্লিক করার পরে লিঙ্কটা দিয়ে দিছে এখানে। তো লিঙ্কটা দিয়ে দিছে। এখন আপনাকে লিঙ্কটা ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনি এই যে এখানে আরেকটি উইন্ডোতে চলে আসছে। এখানে আসার পরে এখানে ভিউ, তখন আপনার অ্যাপটা ওপেন হয়েছে। আপনার কম্পিউটার ইনস্টল করা থাকবে একটা অ্যাপ, টেলিগ্রামের একটা অ্যাপ। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে চ্যানেলটাকে আপনাকে সাবস্ক্রাইব করতে বলছে। তো এখানে যে যাচ্ছে যে জয়েন, তো এখানে সাবস্ক্রাইব করে হয়ে গেল। এখন আপনি তো সাবস্ক্রাইব করেই ফেললেন, করে ফেলার পরে এখন আপনাকে যে প্রুফটা দিতে হবে যে আপনি কাজটা করছেন। তো এখানে কি বলছে, প্রোভাইড ইন the report, কি আপনাকে কি প্রোভাইড করতে বলছে রিপোর্টে, বলছে যে আপনার টেলিগ্রামের যে নিক নেমটা আছে সেটা আপনাকে এখানে দিতে হবে। দেখতে পাচ্ছেন রিপোর্ট ট্যাক্স এখানে দিতে হবে। তো এখানে দেওয়ার জন্য আপনার নিক নেমটা কোথায় পাবেন, আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইল পিকচার এবং এই যে এখানে আপনার নিক নামটা দেখাচ্ছে। তো এটা কপি হয়ে গেল। কপি হওয়ার পরে তো এখানে যে রিপোর্ট সেকশনে এসে আপনাকে এটা পেস্ট করে দিতে, করে দেওয়ার পরে এই যে সেন্ড, সেন্ড হয়ে গেল বন্ধুরা, এটা এখন পেন্ডিং আছে। এটা প্রায় 1.28 রাবল পাবেন এই কাজটা করার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সহজ কাজ, আপনি এখানে সহজ এবং কঠিন কাজ উভয়ই আপনি এখানে পাবেন। তো এখানে তো আমি আপনাকে দেখালাম যে এখানে 30 রাবল, 28 রাবল, 8 রাবল, এই দেখতে পাচ্ছেন এখানে 88 রাবল, 40 রাবল, মানে কাজের উপর ডিপেন্ড করে এখানে আপনার এখানে এই আপনার তারা কি পরিমাণ আপনাকে দিবে, কমিশন দিবে, সেটা এখানে কাজের উপর ভিত্তি করে। তো এখন তো বন্ধুরা আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এখানে 53 রাবল আমার এখানে ব্যালেন্স আছে। তো 53 রাবল থেকে তারা এখান থেকে এটা কিছু ফজেন রাখে, ফজেন রাখে বলতে এটা কিছু পেন্ডিং থাকে, পেন্ডিং থাকে সেটা আপনার 24 ঘন্টা 12 ঘন্টা পেন্ডিং থাকে, তারপরে এটাকে আপনাকে উইথড্র করতে দেয়। তো এখানে আমার 53 রাবল থেকে 28 রাবল ফজেন আছে, 28 রাবল এখনো আমার পেন্ডিংয়ে আছে। তো আমাকে এখান থেকে উইথড্র দিতে হবে 28 রাবলের পরে যা থাকে তা। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে উইথড্র, এখানে ক্লিক করতে হবে। এখানে বন্ধুরা এখানে উইথড্রতে ক্লিক করার পরে এখানে আপনার আমরা যারা বাংলাদেশে কাজ করি তারা উইথড্র করার জন্য সবচাইতে আপনার সহজ মাধ্যম হচ্ছে এই পেইর অ্যাকাউন্টের মাধ্যমে আপনি উইথড্র দিতে পারবেন। তো আপনি অন্য মাধ্যমে উইথড্র দিতে পারবেন না, বিষয়টা কিন্তু তা না। আপনি চাইলে ইউমানি এবং ইউএসডিটি এটাতে আপনি উইথড্র দিতে পারবেন। তো ইউএসডিটিতে উইথড্র দিতে গেলে আপনাকে অন্তত 600 রাবল হইতে হবে। আপনি চাইলেই যেমন পেইরে আপনি 20 রাবল হলে উইথড্র দিতে পারবেন, কিন্তু ইউএসডিটিতে আপনাকে 600 রাবল এখানে জমা হইতে হবে, তারপরে উইথড্র দিতে পারবেন। যেমন ইউমানিতে 100 রাবল হইতে হবে, তারপরে আপনি উইথড্র দিতে পারবেন। তো বন্ধুরা কথা আর বাড়াচ্ছি না, আমি আপনাদেরকে অল্প সময়ের মধ্যে দেখাচ্ছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন পেইড, এখানে ক্লিক করার পরে তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে পেমেন্ট অ্যামাউন্ট, এখন দেখতে পাচ্ছেন আমার 24.19 রাবল আমার এখানে উইথড্র দিতে পারবো, যেটা অ্যাভেলেবল আছে এখন। তো এখানে আমি 24 রাবল এখানে দিয়ে দিলাম। তো এখানে আপনাকে ওয়ালেট নাম্বারটা দিতে হবে, যেমন আমার এই পেইন নাম্বারটা এখানে প্লেয়িং নাম্বারটা, পেইং অ্যাড্রেস নাম্বারটা এখানে দেওয়া হয়ে গেল, দিলাম। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে পে আউট, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে payment request has been added, you will receive fund within 3 business days, you can monitor the status of your application on the finance page. তো বন্ধুরা, এটা 2-4-10 মিনিট লাগবে, এর মধ্যে আপনার অলরেডি চলে যাবে। তো এখন যদি আমরা এটাকে দেখেন রিফ্রেশ দেই, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে 53 রাবল ছিল, এখন 29 রাবল এখানে আছে, আর বাকিগুলো আবার উইথড্র হয়ে গেল, আপনার অলরেডি চলে গেছে। তো বন্ধুরা, আপনার পেইডে যদি আপনার রাবল জমা হয়, সেখান থেকে কীভাবে ইউএসডিটিতে কনভার্ট করবেন সেই বিষয়ে আমি একটা ভিডিও দিব খুব শীঘ্রই। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও, আশা করি ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আর বন্ধুরা, শেষ করার আগে বলে রাখি, আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করুন এবং অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।